ও বিয়াই, ভালো আছেন? তোমার বেটিটাকে ভালো করে রাখতে করবেন, ভালো করে কাম টাম শিখাবো। তো বিয়ে শাদি দিবেন তাইলে পাকা হয়ে গেলো। হ্যাঁ, ওই বেটা আসছে।
আব্বা, গাছে চড়বো আমি, আব্বা। না, আমি গাছে চড়বো, আমি গাছে চড়বো, আমি, আল্লাহ, আমি গাছে চড়বো, আমি। না, আমি গাছে চড়বো, আমি, এই দেখো, গাছ।
আব্বা, আমার গাছে চড়বো, আব্বা। এই শালার বেটা, গাছে চড়তে হবে না। হ্যাঁ, চুপ, চুপ, গাছে চড়বে। এই শালার বেটা, আয় ওরা, এই গাছে চড়বে, হাত পা ভেঙে যাবে রে শালার বেটা, হাত পা ভেঙে যাবে। না, তুমি আইসো, চড়তে হবে না, হাত পা ভেঙে যাবে, হাত পা ভেঙে যাবে, আম খেতে।
আমি মাতাল হয়ে যাবো গো, মাতাল হয়ে যাবো, হায়। আমি মাতাল হয়ে যাবো গো, আমি মাতাল হয়ে যাবো। বাবারে, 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 বাবারে। আমার দিন রাত আজ কি খেয়ে, কি খেয়ে দাঁড়িয়ে যাস রে? খালি উল্টে পড়তে আছে, আমি খালি মাথাকে বুঝতে পারি না আমি। আয় আল্লাহ।
আব্বা, আমার ভুল হয়ে গেছে, আব্বা। আর কই বাবা, আমি করে বাবা, সরি বাবা, আমার আল্লাহ জি। ওই ভাই, বাবা, ও ভাই, বাবা, ও ভাই, বাবা।
ওকে যাইতে গেলে যেতে পারবো না। আজ আমি কি করবো? আজ শালি বেরিয়ে মা খাইছে, আমার খুবই গাল দেবো, আমি আনি উঠে গাল দেবো। কেন আগে খুবই চালাই যাই, মা খালি গালি গালি, এটা যাইতে গেছে, ওটা যাইতে ভালো লাগে না। মা! আ মা! মা যাই! শালির বেটি চালা গেলে করে না বে। ও মা! কে মা, বাবাকে যাইতে যাইতে গেলে গাছ পড়ে গেছিল হবে। ও মা, আমার আগা পুটকিতে পাছায় বেলা এসে আগা হয়েছে মা।
দেখি।
ছি, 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 মা, তুই এগুলা দেখবি, ছি, মা, ইয়ে। বলে মার, মার, তুই যাইতে বলছি, একটা ওটা আমি ভালো লাগে না আমাকে, মা। আজ আব্বাকে কোবো খুবই, আর তোকে মারাবো খুবই।
কোনটা যাচ্ছিলি?
আরে মা, মা, কই না, মা,
তোর বিয়ে দেবো কাল।
কাল আমি আই বিয়া করবো, আই বিয়া করবো। আব্বা যে কুণ্ঠে আছে, বাড়া কুণ্ঠে, আর মা করে লোকরি কাটতে গেছে না কুণ্ঠে গেছে? আব্বা! আমাকে, আব্বা, আব্বা, মাকে খুব কইলো, আশা করে মায়ের কাছে গেছিল, মা নাকি খুবই দরদি হয়, সবাইকে জনম দুঃখী মা। আর মা করে যে আমি বিয়ে করতে চাইলো, মা বিয়া দিলে না আমার। আব্বা, তোমার পা ধরছি আব্বা, আমি আর দিও আব্বা। ছেঁচা দিবে, এই চোখের কিরা, গাছের কিরা, ঘোড়ার কিরা, হাতির কিরা দিবা তো? আজ না না, তোমাকে বিশ্বাস হয় না, তোমাকে বিশ্বাস হয় না।
আর বিয়ে শাদি দিতে হবে, যাই এক একটা মেয়ে গেলা দেখা হয়। ও বিয়াই, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার বেটার বিয়ে দেবো তোমার বেশি সুদে, তো আবার আপনার বেটিটা নিয়ে আসেন, দেখেলি।
তো এদিকে আয় তো। এ সুলেখা, এদিকে আয় তো।
দি মুখখানটা কি সুন্দর সুন্দর। আমার বেটা একদম ওকে হয়।
তোমার বেটা কিরকম?
আমার বেটা ডন, একেবারে হিরো একদম, সে খাতরা হ্যায়।
কাজ কাম করে জানে?
হ্যাঁ, সব জানে।
হ্যাঁ।
তাহলে বিয়ে শাদি হবে, ফয়সালা হবে।
হ্যাঁ, হয়ে যাবে।
আর বেটা কিছুক্ষণ পরে আসছে, তুমি দেখো আসছে।
ও বাবা, বাবা, আমার বাবা, ও
হ্যাঁ বল, কি হয়েছে?
কি হয়েছে? বিশ্বাস হয় না এটা সাধু বাবা। তুমি সাধু বাবা?
হ্যাঁ, আমি সাধু বাবা।
সাধু বাবার সালা পাওয়ার আছে কত বে। সাধু বাবা, আশা পূরণ করতে যা আমি চাবো তাই আশা পূরণ করতে।
হ্যাঁ বল। হ্যাঁ বলো। হুনু ফা ফু।
মা আগে এটা ইংলিশ হয় না কি বে, বাংলা ইংলিশ বে। সাধু বাবা, আমার একটা পূরণ আশা করে দাও।
হ্যাঁ বল বেটা।
বাবা, বাবা পড়ে গেছে বাবা, উঠো উঠো বাবা। আমার একটা আশা আপনি পূরণ করতে পারবে বাবা?
কেন পারবো না বল বেটা।
বিশ্বাস হয় না তোমাকে।
কি বলছি বেটা?
কত পাওয়ার বে শালা। হ্যাঁ, সাধু বাবা চোখা আছে বুঝাইছে শালা, আর ছুরিকে লাইন মারছে ছড়।
ওই তুই কি বলছিস উল্টো পাল্টা?
না, মনের আশা, মনের কথা বুঝে লিছ,
হ্যাঁ আমি সব বুঝি, আমি সত্যিকারের সাধু বাবা।
তাহলে তো তোমার কাজ হবে, তাহলে বুঝাইছে।
হ্যাঁ কি কাজ বল?
সাধু বাবা, আপনার মেয়ের সঙ্গে আমার লাইন করাই দাও।
ওই বেটা তুই কি বলছিস? আমার মেয়ের সাথে তুই বিয়ে করবি আমার মেয়েকে?
সাধু বাবা শালা চোখা আছে, বুঝতে হবে। তোমার মেয়ে না বাবা, ওই যে আর আরসাদের বেটি না, মুর্শিদের বেটি, আরসাদের বেটি ফুলটুসি আছে, ওর সাথে লাইন করাই দাও কোনো রকম করে।
কি তুই ওকে বিয়ে করবি সত্যি?
তাহলে এই কাজ।
হ্যাঁ, তো এই যে আমার কাছে গাছ লে তাহলে,
এই বাবা,
এই যে এটা গাছ।
এটাকে পুটকিতে লাগাবো নাকি কাকা? ইয়ে চাচা, বাবা সরি সরি সরি, মিস্টেক হয়েছে, মিস্টেক হয়েছে।
এই কি বলছিস আমার সাথে আর কি?
এই যে পুটকিতে লাগাবো, খাবো না।
হ্যাঁ খাবেন।
একটা হাড়ি দিয়ে কাহিনী বেড়েছে, কোমরে ব্যথা হলে লাগান করেছে তো, ওইটা দেখে আমি ভোলে লাগাই দেবো মনে ফের নাকি চলে যায়।
ওই বেটা, তুই কি বলছিস উল্টা পাল্টা?
এটা কি বাবা, এটা এটা
ওই, এটাতে হাত দিবি না।
তাহলে পুরো নেবে, পুরো নেবে ওর মা, মা পড়িবে।
হ্যাঁ, সত্যিকারই পূরণ হবে। ওই বেটা, কি বলছিস?
বাবা বাবা আমার হয়ে গেছে বাবা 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 রে যোগ বাবা।
যা।
সাধু বাবা, আমি আরেকটা কথা কব, আমি যদি ভোগ করি বড় লোক হয়ে যাই
হ্যাঁ হ্যাঁ বলো। কে বলছিস বড় লোক?
হইব না, বড় লোক হবো না।
বড় লোক হতে পারবি না তুই।
মা কেন কেন কেন
কেনা আমি সব দেখতে পাচ্ছি।
কেন
হ্যাঁ,
মা শুনলে তবে আর অবিশ্বাস করবো না। চলো চলো বাবা, চলো বাবা, চলো।
আচ্ছা ছাড়। এই!
এই শালাটা বহু এই হয়ে গেছে আল্লাহ, সেটাকে শালা শ্বশুর, ও শ্বশুর, আসসালামু আলাইকুম।
শ্বশুর।
আল্লাহ, আশীর্বাদ আশীর্বাদ আশীর্বাদ।
কয়বার করে বলবো?
ও সরি, তুই বউ আজ আমাকে।
ওই বিয়া শাদী হয়ে গেছে।
ও সাধু বাবা, কইছি আমার বেটাদের বিয়া পড়াবো, তোমাকে নিয়ে আসতে আসছি।
হ্যাঁ বলো। আমাকে টাকা লাগবে বিয়ে পড়ানি।
কয় টাকা লাগবে?
5000, 5001 টাকা।
চলো তাইলে দিব।
কি বললা? জোরে বলো। আমার নাম সুলেখা। ও, তো তুমি বিয়ে করবে তুমি নাকি? আনুকুলকে তুমি ভালোবাসো নাকি? তো সত্যি তোমার পছন্দ? বলো কবুল? কবুল। এই বেটা, কি হচ্ছে আমার সাথে?
সাধু বাবা কোনটা?
এই ওই ওই শালা এটা।
এটা আমার বউ।
হ্যাঁ, শালা সাধু বাবাকে মিস্টেক মিস্টেক লাগতেছে। শালা সাধু বাবাকে মিস্টেক মিস্টেক লাগছে। শালা সাধু বাবা চিটার আছে নাকি ভাই? শালা কিছু আছে ওই শালা বিয়া পড়ে দেয়
শালা সাধু বাবা আমার আর পা ধরাবে না তো আবার? শালা যে সাধু বাবা আছে।
শালা। ও আমাকে বাবা ভুলে গেছে, আমার বাবা ভুলে গেছে, আমার বিয়েটা পড়াই দাও বাবা। এটা এটা বুঝে
ও হ্যাঁ, হাতখানটা দাও।
হ্যাঁ। এই কি এগুলো হচ্ছে? সাধু বাবার সাথে তোর আজকে
সরি সরি বাবা, বাবা ভুলে গেছি। কাজে মিস্টেক হয়ে যায়। বাবা ভুলে গেছি, আমার ভুলে গেছি, ভুলে গেছি আমার আব্বা।
মিস্টার, আর যদি কোনো সময় এরকম হয় তো বিয়ে পড়াবো না।
এটা তো
হ্যাঁ।
চল ভাগো, চল ভাগো।
আসসালামু আলাইকুম ভাই, রোডে আমরা গ্রামের সাধারণ ছেলে, ভাটে কাজ টাজ করে খাই, দিন রাত ফ্রি ফায়ার না খেলে ভাই ছোট ছোট চাকরি খেলে এইসব করি। আমি একটা ছোট ছেলে ভাই।
না ভাই, এরকম ভাবে না ভাই, আপনাদেরকে হাসির জন্য মজাকের জন্য এসব করি। যেমনি শফিকুল শফিক এসব গান করে, অমনি আমরা করতে চাই ভাই। আপনারা লাইক শেয়ার করলে আমরা এই গ্রামটাকে আমরা ভাইরাল হতে পারবো, আপনারাও টাকা পাবেন, আমরাও টাকা পেতে পারি। আপনারা একটু সাপোর্ট করলে আমরা ভালো হবো। গ্রামের লোকরা কেউ পাগল টাগল বলবেন না, আমরা এই গ্রামের ছেলে বলছি। আর আমাদের মা বাবাদেরকে বলি, আপনার ছেলেরা আমার ছেলেরা সবাই যাচ্ছে ফ্রি ফায়ার পাবজি খেলছে, এসব না খেলে নিয়ে এসব জিনিসটা যদি করে আপনাদের একটা ভালো। ফ্রি ফায়ারের চোখ খারাপ করে হাত খারাপ।